এখন ভিডিও এডিট করার জন্য ইনশট, ভিএন এগুলি আর লাগবে না। ইউটিউবের নিজেরই অ্যাপ ইউটিউব লঞ্চ করে দিয়েছে ভিডিও এডিটের জন্য। কী অ্যাপ চলুন দেখে নিচ্ছি। ওখান দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Welcome to my channel Sanjoy Pushpa.
প্রথমে কি করবে, প্লে স্টোর মোবাইলটা নেবে, নিজের প্লে স্টোরটা খুলে YT Createটা ডাউনলোড করে নেবে। এটা হচ্ছে ইউটিউবের নিজস্ব অ্যাপ। YT Createটা ডাউনলোড হয়ে গেলে এই যে ওপেন করে নেবে। ওপেন করলে এরকম আসবে। ওরকম আমার এরকম তোমাদের অন্য কোনো ফিচার আসতে পারে যারা প্রথম করবে। আর আমার যেহেতু আগের দিয়ে আমি ইউজ করছি, তার জন্য কি আমার এগুলি আগের হচ্ছে প্রজেক্ট সব, মানে এডিট যেগুলি করেছিলাম। তার নতুন যারা ভিডিও এডিট করবে তাদের জন্য হচ্ছে এটা, এই প্লাস আইকনে ক্লিক করবে। ফটো আর ভিডিও এখানে দুটোই আছে। যেরকম আমি ভিডিও এডিট করব, তা ভিডিও এডিট করার জন্য কী করতে হবে, ভিডিওতে চলে যেতে হবে। তো কোন ভিডিও এডিট করব চলো দেখে নিই। তো এই চলো এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। আর এখানে একটাই প্রবলেম, কিন্তু এখানে এই একটা প্রবলেম আছে, এই প্রবলেম এর দিয়েও ভালো ভালো ফিচার আছে। আর ইনশট বলো, ভিএন বলো, যা আদার্স যে ভিডিও এডিটগুলোর যে ইসে আছে, তাতে তোমার একটা কিছু করার পরে মেম্বারশিপ নিতে হবে। সেরকম এটাতে কিছু নেই, এটা হচ্ছে পুরো ফ্রি। এটাতে এই একটা প্রবলেমটা কি চলো বলছি। এই যে ইশারা হয়ে গেল, করলাম, করার পরে এই ভিডিওটা মানে কনভার্ট হচ্ছে 73, 83। এই ভিডিওটা একটাই প্রবলেম, তোমাকে একটা একটা করে ভিডিও সিলেক্ট করবে, একটা একটা করে ভিডিও মিউট করতে হবে। মিউটটা কিসের জন্য আমরা করি, ব্যাকগ্রাউন্ডে যে অডিওটা আছে, যে সাউন্ডটা আছে সেটা যেন মিউট হয়। এই চলে যাবে। এই যে আবার যে প্লাস আইকনটা দেখছো, এখানে আরেকটা ভিডিও সিলেক্ট করে নেবে। তা এখানে তোমাদের বড় ভিডিও সিলেক্ট করে দেখাচ্ছি না, এখানে ছোটো ভিডিও সিলেক্ট করে দেখাচ্ছি। এই যে একটা ভিডিও নিয়ে নিলাম, নেওয়ার পরে এই ভিডিওটাকে মিউট করব, মিউট করে দিলাম। এখান থেকে তোমরা অনেক কিছু করতে পারবে। মিউট করে দিলাম। এবার কি করতে হবে, ভিডিওতে অডিও দিতে হবে। অডিও দেওয়ার জন্য কি করতে হবে, ভয়েসে চলে যেতে হবে। তো এখান দিয়ে যে ভয়েসে ক্লিক করে দিলে, এই যে এটা হচ্ছে দীঘার যে জগন্নাথ মন্দির হচ্ছে, যেটা এরকম করে যে বলো, যে যার কথাটা বলো সেরকম কথায় যে দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে, এই দীঘার জগন্নাথ মন্দির, এটা হচ্ছে দীঘা স্টেশন থেকে দেখা যায়, এরকম করে বলতে হবে আর কি। দীঘার জগন্নাথ মন্দিরটা আছে, বাই বাই দীঘা করে দিলাম। এরকম করে যেরকম যে যেভাবে বলো ওরকম করে বলবে। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। শেয়ারটা করবে তোমাদেরই ভালোর জন্য।
তোমাদের ভালোর জন্য বলছি আর কি, তাহলে তোমাদের ভালো না, ওটা হচ্ছে আমার ভালো হবে কি, আমার তাহলে একটু ভিউজগুলো আমি পাবো। তা এখান থেকে এবার কি করতে পারবে, এটা যেরকম এবার তোমার ভিডিওতে যেটা আর কি বলো, এই সাবস্ক্রাইবের লোগোটা দিতে পারবে। এই যে সাবস্ক্রাইবের লোগোটা দিয়ে দিলাম এখানে। তা এটা যতক্ষণ চাইবে তত ছোটো করে দিতে হবে সাবস্ক্রাইবের লোগোটা। সাবস্ক্রাইব লোগোটা দেওয়া হয়ে গেলো। এবার লাইকের লোগোটা দেবে। লাইকের লোগোটা কী করে দেবে, আবার সে স্টিকে চলে যাবে, এই যে লাইকের লোগোটা দিয়ে দেবে। লাইকের লোগোটা দিয়ে দিলে এটাকে আর কি যতক্ষণ চাইবে ততক্ষণের জন্য সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নিলাম, ছোটো করে নিলাম। এবার যেটা বলবে আর কি, যেটা বলো লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, সেটাও এখানে পেয়ে যাবে। এখানে অনেক কিছুই পেয়ে যাবে। এই যে লাইক কমেন্ট শেয়ার সব পেয়ে গেলে করার পরে এক্সপোর্ট করে দেবে ভিডিওটাকে। এক্সপোর্ট করলে কি ভিডিওটা এবার কোন কোয়ালিটিতে তুমি ভিডিওটাকে সেভ করতে চাও, এখানে দুটোই আছে, 1080 720p। 1080-তে করতে চাই, এক্সপোর্ট করে দিলে ভিডিওটা এখান থেকে তোমার এক্সপোর্ট হচ্ছে, মানে রয়েছে যে তুমি যেই জিনিসগুলো এডিট করেছো সেগুলি হচ্ছে অ্যাড হচ্ছে। তো এইভাবেই তোমরা হচ্ছে অ্যাড করতে পারো। এখানে আরও কিছু আছে, আরও অনেক ফিচার আছে, তোমরা একবার ঢুকে একবার এটাকে মানে এই অ্যাপটাকে ইউজ করো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর অ্যাপ। খালি ওই একটাই প্রবলেম যে ভিডিও একটা করে সিলেক্ট করে একটা করে মিউট করতে হয়। তো এক্সপোর্ট হওয়ার পরে তোমার আরেকটা ফিচার আছে, সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এক্সপোর্ট হচ্ছে, ঠিক আছে। এখান থেকে ডাইরেক্ট তোমরা ইউটিউবে চলে যেতে পারো, কিংবা ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে, যেরকম direct upload to app YouTube short, আমি ডাইরেক্ট ইউটিউবে চলে গেলাম। এটা মানে 27 সেকেন্ডের ভিডিও বলে তার জন্য ইউটিউব শর্ট হয়ে যাচ্ছে। তা এখান থেকে তোমরা ভিডিওটাকে সিলেক্ট করে বড় ভিডিও যেরকম হলে, যেমন থাম্বনেলটাও তোমাকে আলাদা করে এডিট করতে হবে, থাম্বনেল আলাদা করে এডিট করে থাম্বনেলে যেরকম বড় ভিডিও যেরকম এডিট ছাড়ো, সেরকম করে তোমাকে বড় ভিডিও ছাড়তে হবে থাম্বনেলে। তা ভিডিওটা আর পোস্ট করবো না, ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে YT Create ফিচার্স, তোমরা এটাকে চাইলে এটাকে ব্যবহার করতে পারো, আর যার যেটাতে সুবিধা সেরকম করে ব্যবহার করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।